নকশালবাড়ির সেবদুল্লা মৌজায় জাল নথিপত্র বানিয়ে সরকারি জমি বিক্রি ও হাতবদল করার অভিযোগ দায়ের হতেই দুই জমি মাফিয়াকে গ্রেপ্তার করল নকশালবাড়ি থানার পুলিশ। গত কয়েকদিন আগে জাল নথিপত্র বানিয়ে সরকারি জমি বিক্রির অভিযোগে দায়ের করা হয় মামলা। নকশালবাড়ির ভূমি ও ভূমি রাজস্ব আধিকারিক এই মামলা দায়ের করেন। এই ঘটনায় 10 জনের নামে লিখিত অভিযোগ দায়ের করার পর তদন্তে নেমে পুলিশ দুইজন জমি মাফিয়াকে গ্রেপ্তার করে। বাগডোগরার কেষ্টপুর থেকে ধৃতদের গ্রেপ্তার করা হয়। ধৃত সুব্রত সরকার ও অনিতা রানী ছেত্রী। ধৃতরা বাগডোগরার কেষ্টপুরের বাসিন্দা। এই ঘটনায় ধৃতদের আজ শিলিগুড়ি মহকুমার আদালতে পাঠানো হয়। ধৃতদের রিমান্ডে এনে পুরো ঘটনার তদন্তে নামবে পুলিশ।